এই অংশটি নিবেদন করছে।
স্যার, আসন্ন যে রেমাল যে ঘূর্ণিঝড়, তো সেটা নিয়ে আপনারা স্বাস্থ্য ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা কতটা মানে প্রস্তুতি নিয়ে আপনারা নিয়েছেন?
আমাদের এখানে একটা সিএমওইচ অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে, আজ থেকেই কন্ট্রোল রুমটা কাজ শুরু করছে। এছাড়া আগামীকাল সকাল থেকে আমাদের প্রত্যেকটা ব্লকে, ব্লক হাসপাতালে কন্ট্রোল রুম শুরু করা হচ্ছে এবং সেখানে মোটামুটি আপ টু মঙ্গলবার অবধি কন্ট্রোল রুমটা চালু থাকবে। যদি প্রয়োজন হয় কন্ট্রোল রুমের ডিউরেশনটা আরও বাড়বে। প্রত্যেকটা বিএমওইচকে ডিরেকশন আমরা দিয়েছি যে তারা যেখানে ভালনারেবল ভিলেজ সেখানে যেন অ্যাডিকুয়েট একটা ড্রাগ ডিপো তৈরি করে। এছাড়া ব্লক লেভেলে একটা আরআরটি তৈরি করতে বলা হয়েছে, র্যাপিড রেসপন্স টিম। কোথাও কোনো যদি ক্যাটাস্ট্রফিক খবর পাই সেখানে যাতে হেলথ রিলেটেড ইস্যু যা আছে অ্যাড্রেস করার জন্য র্যাপিড রেসপন্স টিম যেন গিয়ে সেখানে কাজ করে। আমরা প্রস্তুত আছি। আমাদের সমস্ত স্টাফের ছুটি বাতিল করা হয়েছে। প্রত্যেকটা স্টাফকে বলা হয়েছে তারা যেন কন্ট্রোল রুমে তাদের তাদের স্টেশনে থাকে এবং কন্ট্রোল রুম স্টাফকে বলা হয়েছে কন্ট্রোল রুমটা ম্যান করতে। এছাড়া আমাদের প্রত্যেকটা স্টাফকে বলা হয়েছে স্টেশনে থাকতে, স্টেশন লিভ কেউ না করবে, যাতে না করে। এবং যতক্ষণ না এই পিরিয়ডটা থাকবে ততক্ষণ অবধি আমাদের কিন্তু এইসব অর্ডারগুলো বলবৎ থাকবে।
মানে পর্যাপ্ত স্যালাইন থেকে শুরু করে।
আমাদের প্রচুর পরিমাণে আমরা স্টক করেছি ড্রাগ। এছাড়া ব্লকগুলোতে আমরা ব্লিচিং, হ্যালোজেন যেগুলো আমাদের দরকার হয়, ওআরএস, অ্যান্টিম্যালেরিয়াল, এই সমস্ত কিছু কিন্তু আমরা পৌঁছে দিয়েছি। আশা করি ড্রাগ রিলেটেড বা এইসব ব্লিচিং ফ্লিচিং এইসব রিলেটেড কোনো সমস্যা আমাদের থাকবে না। এছাড়া ওআরএস, এভিএস এই সমস্ত কিছু আমরা কিন্তু সাফিসিয়েন্ট পরিমাণে প্রত্যেকটা ব্লক হাসপাতালে, সাব ডিভিশন হাসপাতালে এবং সব জায়গায় অ্যাভেলেবল আছে।